হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rajkanya and welcome to my another new video. আজকের ভিডিওটি হচ্ছে আমি আমার নানু বাসায় যাচ্ছি, সেইখানে হচ্ছে জালসা, আর যে কি কি করি সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
গাড়ি আসলো আমাদেরকে নিতে, তারপরে আমরা গাড়িতে উঠলাম, নানু বাড়ির দিকে রওনা দিলাম। গাড়ি চলতে লাগলো। গাড়ির ভিতর আমার মামা ছিল। গাড়ির ভিতরে মামা আর আম্মু বিভিন্ন ধরনের কথা বলছিল আর আমি সেগুলো শুনছি এবং ভ্রমণটি উপভোগ করছিলাম। মাশাআল্লাহ, চারপাশের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। এভাবে দেখতে দেখতে আমরা নানু বাড়ি পৌঁছে গেলাম। মাহফিলের প্যান্ডেল ছিল। তারপরে আমরা গাড়ি থেকে নামলাম। এরপর আমরা সবাই বাসার ভিতর ঢুকলাম এবং সবার সাথে দেখা করে কথা বলছিলাম। এখানে আমার ভাই বোনরা আমার জন্য জালসা থেকে কিছু উপহার কিনেছিল, সেইগুলো আমাকে দিচ্ছিল। এরপর আমি গিফটগুলো আনবক্সিং করছিলাম। এখানে তাহাবি আমাকে একটি হেয়ার ব্যান্ড গিফট করেছিল আর ছোট নানা ভাই একটি আংটি গিফট করেছিল। মাশাআল্লাহ, গিফটগুলো অনেক বেশি সুন্দর ছিল। গিফটগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আমি খুশিতে তাদেরকে জড়িয়ে ধরেছিলাম। এরপর আমি আর আমার বোন বাইরে ঘোরাঘুরি করছিলাম। চারদিকে লাইটিংগুলো দেখে বাসায় আসছিলাম। বাসায় আসার পর আমি আমার ভাই বোনদের সাথে খেলাধুলা করছিলাম। রাতে খাওয়া দাওয়ার পর আমরা ঘুমাতে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।